Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল বা পমফ্রেট মাছের ঝোলও বলতে পারেন। যাই হোক, প্রথমে দেখুন পমফ্রেট মাছের লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এবার একটা মশলা করে নিচ্ছি। তার মধ্যে দুরকম সর্ষে, এক চামচ গোটা জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর সাত আট কোয়া রসুন। মশলাটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সার মেশিনে মশলাটা করে নিতে পারেন। মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে মাছটা ম্যারিনেট করে রাখা আছে। আমি সবসময় মাছ আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিই, তাহলে মাছে একটু মশলাটা ঢোকে। এবার দেখুন পমফ্রেট মাছগুলো একে একে সব ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো সাইজে খুব বড় নয়, সেই জন্য আমি কিন্তু মাছ বরাবর কাটিনি। যদি একটু বড় সাইজের পমফ্রেট হয় তাহলে মাঝে মাঝে একটা করে চিড়ে নেবেন। সব মাছ ভাজা হয়ে গেছে। এটা আমার লাস্ট ছিল মাছ ভাজা, কারণ অনেক মাছ। এবার ওই তেলে আমি দু চামচ পেঁয়াজ বাটা আর যে মশলাটা রেডি করলাম, রসুন আর সর্ষে, কাঁচা লঙ্কা, গোটা জিরে দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। গন্ধ চলে যাওয়ার পর এক চামচ স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর জাস্ট এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর ডিপেন্ড করে আপনার রান্না কতটা টেস্টি হবে। দেখুন এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটা ফুটতে দিতে হবে। যখন ঝোল ফুটে যাবে, আমি আর একটু জল দিলাম কারণ অনেকটাই মাছ। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
উপর থেকে একটু টমেটো সস দিলাম, টেস্টটা একটু সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। আর ধনে পাতা কুচি দেওয়ার পর এবার একটু ঝোলের সাথে ডুবো ডুবো করে দিলাম মাছগুলো। একটু টমেটো সস দিয়ে বা যে কোনো সস দিয়ে একবার মাছ রান্না করে দেখবেন, খেতে খুব ভালো টেস্ট হয়। দেখুন কয়েক মিনিট ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। ঢাকনা নিয়ে ফুটিয়ে দিলে একটু তেলটা বেরিয়ে আসে এবং দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব ভালো হয়। রেডি মাছ। আমি ওভেন অফ করে দিয়েছি। জাস্ট এই গরম গরম মাছ আমি পাতে তুলে নিলাম আর ঝোল নিলাম, বাস অসাধারণ একটা খাওয়া দাওয়া। Thank you.